হুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আপনারা কে কোথায় আছেন একটু লাইভে যুক্ত হয়ে যান। আমি লাইভটি এইমাত্র চালু করেছি, বাইশ সেকেন্ড তেইশ সেকেন্ড হচ্ছে। আপনাদেরকে সবাই লাইভে আসার জন্য আমন্ত্রিত করলাম, আপনারা সবাই একটু লাইভে চলে আসুন।
আমি এই যে ঘর থেকে একটু
হুম,
আপনাদেরকে রিকোয়েস্ট, আপনারা সবাই চলে আসুন।
হ্যাঁ ওই তো লাইভ দেখতে পারো তুই চোখে।
চল।
সবাই খাওয়া দাওয়া করে বা করে নিচ্ছেন বা কেউ করবেন
সাপোর্ট কর, দাদা এই খাওয়াবে, দাদা মুসলমান
বা কেউ রাস্তাতে আছেন,
কি ভাই
সবাই খুব সুন্দর মনের মানুষ। আপনারা যে যেখানে আছেন না কেন একটু আমার লাইভে যুক্ত হয়ে যান।
তোর ভিডিও কোথা থেকে তুলছিস রে?
হুম, সেটাকে বার করে,
আমি ওর ভিডিও খুঁজে পাই না।
হ্যাঁ সেটা বার করে না, ইউটিউব বার করে।
ওয়াচিংয়ে দুজন এসছেন, হাই।
আসসালামু আলাইকুম।
হুম,
ওই একটু লাইভে আয়, একটু একটুখানি লাইভে আয়।
হয়নি
হ্যাঁ একটু চলবে, একটু আসবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
এমন কোন ভালো খারাপ নয়,
ওই ওই যে অত
ওদিকে গেলে হবে না, ওদিকে গেলে হবে না,
এর আছে ওর আছে
ওদিকে চলে গেলে হবে
রুকসানা পারভিন,
তুমি ছিলেন
ওই যে দাদার ইয়েটা বলতো।
দাও জয় বাংলা।
খানছে না।
সবাই চলে এসুন, আমার লাইফে একটু যুক্ত হয়ে যান।
মোবাইলে ডিসপ্লে উড়েছে।
আঞ্জুরা বিবি টাটা দেখাচ্ছে, লাইফে আসার সঙ্গে সঙ্গে কি টাটা দেখাচ্ছে।
বাংলায়
যদি আর দশ বার লাইক করা হতো, আমি কত বাজে লাইক করি। লাইক একবারই
Like done, Ruksana Parvin blog like done করে দিয়েছেন। আপনারা কে কোথায় আছেন একটু লাইভে যুক্ত হয়ে যান।
আলি এক বেইমান পোলাই দেয় না আমায় রাইতে ঘুমাইতে।
ওয়াচিংয়ে পাঁচজন আছেন, একটু নিচে নেমে শুধু কমেন্ট করুন। আপনাদের সহযোগিতা আপনারা না দিলে ইউটিউব সবাইকে আগিয়ে নিয়ে যাবেন।
লাইকে
এক বেইমান পোলা দেয় না আমার রাতে ঘুমাইতে, বা এক বেইমান পোলা দেয় না আমার রাতে ঘুমাতে। হুম, তো খুব সুন্দর কমেন্ট। সাতজন সাতজন ওয়েটিংয়ে আছেন, আপনারা যে যেখানে আছেন একটু লাইভে যুক্ত হয়ে যান।
বিচার নাই আমার মনটা ভাঙার কঠিন বিচার তোমার কাছে চাই।
বেঈমান পোলা দেন না। হাই, একজন আমার এসে নতুন যদি এসে থাকেন আমার লাইভে, আপনারা একটুক্ষণ।
আসসালামু আলাইকুম দাদা ভাই।
লাইভ লাইভ তোর হয় যা তোমার কেন হয় না?
আসসালামু আলাইকুম দাদা ভাই। আসসালামু আলাইকুম।
তুমি যদি জানো তাহলে
তোমার কাছে নাইকি বিছানায় আমার মনটা ভাঙার কঠিন বিচার তোমার তোমার কাছে।
কোথায়?
ঘুমাচ্ছে।
না ভাই, আমার কাছে নয়, আল্লাহ তাআলার কাছেই দোয়া করেন সবাই যেমন কারো মন না ভাঙতে পারে। এই মানুষ কষ্টতে থাকে, তাই মনে হয় যে মন ভেঙে যায়, মনে হয় এটা, কিন্তু না,
যেন
মেয়েদের মুখে
মন যেমন কারো না ভাঙে, এটা আল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করি। সবার মন যেমন সব ঠিক থাকে, জায়গাতেই থাকে।
মুখে একবার বেশি করে
এগারো জন ওয়াচিংয়ে আছেন, আপনারা নিচে নেমে এসে একটু কমেন্ট করুন।
সবাই মিলে একটা দশ মিনিট কমেন্ট কর, হয়ে যাবে।
আমি এখানে করি দাদা ভাই, আমার তোমার
এই তো একটা এই তো
দাদা ভাই আপনার লাইফে সবাইকে গোলাপ ফুলের ভালোবাসা।
তুমি
আকিল খান বলেছে, দাদা ভাই আপনার লাইফে সবাইকে গোলাপ ফুলের ভালোবাসা। সবাইকে গোলাপ ফুলের ভালোবাসা দিয়ে দিলাম।
তোমার
ওয়াচিংয়ে যারা আছেন নিচে নেমে এসে একটু কমেন্ট করুন। নতুন যারা এসেছেন সাবস্ক্রাইব করে নিন।
আটটা
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, সত শ্রী আকাল,
দাদা ঠান্ডা ঠান্ডা এসে টিপে দেবে ধরুন
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, সত শ্রী अकाल।
মুখে আমি মোর কপালে
दादा भाई आप नहीं आए हो तो
ঠান্ডা কেমন
কষ্টে আছো
आप
দাদা
তুমি, ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি।
मेरा चैनल को थोड़ा सब्सक्राइब कर लीजिए। बंगाली में थोड़ा कमेंट करिए तो अच्छा होगा। हम्म हम लोग कलकत्ता का रहने वाला हूँ। बंगाली हम लोग को आती है, हिंदी थोड़ा बोलने को आती है, लिखने को नहीं आती।
ওখানেই তো তুমি বেরিয়ে আসবে সাড়ে নটা।
आप नहीं आ...
আমার দাদা ভাই লাইভে যারা যারা আছেন লাইক দুবার টাচ করে লাইক করে দিন।
রাজা
তোমার যদি ইয়ে আসে তুমি তাহলে ওদের বারান্দায়।
কি করবো
দাদা ভাই আমাদের কি যদি উনি আমি হিনা কষ্ট আছে তুমি ফিরে এসে আগের মতো ভালোবাসবো। আমি যদি শুনি আমি হিনা কষ্টে আছে তুমি ফিরে এসে আগের মতো ভালোবাসবো আমি। খুব সুন্দর কমেন্ট, খুব সুন্দর কমেন্ট দাদা ভাই। আমার দাদা ভাই লাইভে যারা যারা আসছেন লাইক দুবার টাচ করে লাইক করে দিন।
আমাদের ছোট গ্রাম, ছোট ছোট ঘর, থাকি আমরা মিলেমিশে, নাই কেহ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলিয়া পাঠশালায় যাই।
হ্যাঁ, স্ক্রিনে স্ক্রিনে টাচ করে করে দিন। সাপোর্ট দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছে আঞ্জুরা বিবি, আঞ্জুরা বিবি সাপোর্ট দিচ্ছে।
দাদা দাদা ভাই আপনি একটু বাঙালিতে কমেন্ট করুন, বেঙ্গলিতে, বাঙালিতে, হিন্দিতে। হিরি আপনি নতুন এসছেন তো? আমাদের ছোট গ্রাম, ছোট ছোট ঘর, থাকি সেটা মিলে মিশে নাহি কেন পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালা যায়, যাইতে যায় আর শুধু খালি বোমবাস্ট হয় পাঠশালা তো বোমবাস্ট।
দাদা ভাই
সবাই সবার পাশে থাকুন। লাইভটা অনেক সুন্দর চলছে। লাইভে যারা আছেন, গোলাপ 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 দিয়ে দাও।
হিন্দির কথা হিন্দিতে মুখে কথা বলতে আসতো।
আঞ্জুরা বিবি সাপোর্ট করছে, লাইভটা অনেক সুন্দর চলছে। লাইভে যারা আছেন, আছে গোলাপ, গোলাপ আমার লাইফে দশজন আছেন ওয়াচিংয়ে, নিচে নেমে একটু কমেন্ট করুন, ভালোবাসা দিন, ভালোবাসা নিন। ইউটিউব মানেই ভালোবাসা। আপনারা কি কোথায় আছেন নিচে নেমে এসে। আঞ্জুরা বিবি খালি সাপোর্ট করছে, সাপোর্ট করছে, খুব সুন্দর, খুব সুন্দর। ওনারা খুব সুন্দর মনের মানুষ, সবাই খুব ভালো মনের মানুষ। আমার লাইফে যারা যারা আসবেন বা আছেন বা থাকবেন, সবাই খুব সুন্দর মনের মানুষ। রোহিত রানা, এটা কি রে? রিহা রানা, রানা রানা। আচ্ছা, নতুন যারা এসছেন তারা আমাকে বন্ধু করে নিন, সাবস্ক্রাইবার করে দিন, করে নিন। আমাদের ওখানে ঠান্ডা পড়েছে? আমাদের এখানে ঠান্ডা নেই, প্রচুর গরম।
ও আল্লাহ তোমার কাছে
দাদা ভাই আপনি চা খাওয়া হয়ে গেছে? চা খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়ার সময় হয়ে গেছে, চা খাবে।
আমার মনটা ভাঙার
ও আল্লাহ তোমার কাছে নাই কি বিচার নাই, আল্লাহ তোমার কাছে নাই কি বিচার নাই।
ভাঙার কঠিন বিচার তোমার
পাখা ছেলে বসে আছে দাদা ভাই, দাদা ভাই বাড়ির সবাই আমাদের মনটা ভাঙার কঠিন বিচার তোমার কাছে নাই, আমার মনটা কঠিন বিচার তোমার কাছে। হ্যাঁ, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। যা কঠিন দিন এসছে, আল্লাহ তালা সবাইকে ভালো রাখবেন। আখরি আমরা আখরি নবীর উম্মত, আল্লাহ তালা এই আল্লাহ আল্লাহ তালার কাছে দোয়া করি আমরা সবাই
ওখান থেকে না, ওখান থেকে না।
ভালো থাকবো, সুন্দরভাবে থাকবো, আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাইবো। আল্লাহ তালার কাছে আমরা দুহাত তুলে দোয়া চাইবো, সবার সবার জন্য সবার পাশে থাকবো, সবাইকে নিয়ে চলবো।
কোথায় কোথায় ই করবে?
আল্লাহ তোমাদের নিয়ত পূর্ণ করুন।
আছে আছে আছে।
করুন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আল্লাহ সবাইকে ভালো রাখুন। সামনে শীতকাল চলে এসছে, কম্বল ব্যবসা করতে হবে। কম্বল, চাদর, বেডশিট, কাঁথা কম্বল নিয়ে ঘুরতে হবে।
আমার দাদার লাইফ
সবাই ঠান্ডার দিনে একটু ঠান্ডাকে এড়িয়ে চলবেন। খুব কঠিন ঠান্ডার সময়, অনেক কঠিন। ঠান্ডা একটু লেগে গেলে সর্দি কাশি বেশি হয়।
ল্যাঙ্গুয়েজ এই বলছি ল্যাঙ্গুয়েজ বাংলা ল্যাঙ্গুয়েজ।
বেঙ্গলি
আপনারা সবাই চলে এসুন।
হিন্দি চলে আসে আর বাংলা চলে আসে।
বেঙ্গলি ইন্ডিয়া।
কে কোথায় আছেন চলে এসুন আমার লাইভে। ওয়াচিংয়ে চারজন আছেন, একটু একটু কমেন্ট করুন। দাদা ডেউ লিট কম্বল সব কিনে নেব আমরা। হ্যাঁ কমে নাও, কিনে নাও, পয়সা আছে তো কিনে নাও। কে কেন দাদা আমাদের কাছে চাদর কিন, পয়সা থাকলে কিনে নাও চাদর, চাদর মাদর কিনে নিয়ে সব ঘুরো।
সবাইকে বাংলায় করতে পারবে না।
সাপোর্ট দিচ্ছে রুকসানা পারমি, সাপোর্ট দিচ্ছে। আল্লাহ, কে কোথায় আছেন একটু দাদা বেডশিটের দাম কত? যে যেরকম জিনিস সেরকম দাম, পাঁচশো টাকা থেকে শুরু, আমাদের কাছে একটু কম দাম।
দাম নিগো লিখি আর
আঞ্জুরা বিবি, এ তো বাংলাতে কমেন্ট হচ্ছে যে, ব্যাপার স্যাপার কি?
আসসালামু আলাইকুম।
আঞ্জুরা বিবি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর কমেন্ট করছো আঞ্জুরা বিবি। তোমার বাড়ি বাড়ি কোথায়? মঞ্জুরা, মঞ্জুরা তুমি অনেক বেশি, তুমি অনেক খুশি হয়েছো তাই না? তোমার বাংলা কমেন্ট এনে দিয়েছি, তুমি ধন্যবাদ দাও। মঞ্জুরা তুমি অনেক ডবল ডবল কমেন্ট একটাই হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন দাদা ভাই? ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন রানা ভাই? আপনি আমার লাইফে এসছেন, আমি আমার অন্তরে অন্তরে স্থল থেকে গৈরিব অভিনন্দন আপনাকে, ভালোবাসা বুক ভরা। আপনি আমার লাইভে এসছেন, আমি এর থেকে বড় ভাগ্যবান, আমি খুব বড় ভাগ্যবান আপনি আমার লাইভে এসছেন। লাইক করে দিলাম। জি হ্যাঁ, জি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? কিছু খাওয়া দাওয়া করে নিছেন না ডিউটিতে আছেন? রানা ভাই
ওরকম আরেকটা দিকে আছে।
আপনি অনেক চাপে আছেন, আমরা বুঝতে পেরেছি। কেন নিয়মিত আপনার ভিডিওগুলো ঠিকমতো পাচ্ছি না দাদা ভাই। রাতে কি খাওয়া দাওয়া করেছেন? না ভাই, এখন খাওয়া দাওয়া হয়নি, এই তো বসে আছি।
আমাদের এখানে এখনো রাত হয়নি।
আমাদের এখানে সাড়ে আটটা বেজে একমাত্র সালাম
আচ্ছা,
ডিউটিতে ডিউটিতে ও ডিউটিতে আছেন।
ও হবে নয় আছে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনার পরিবারের জন্য, আপনার জন্য খাস করে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি অনেক সুন্দর আমার মনের মানুষ, আপনি আমার লাইভে এসছেন, আমি অনেক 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 আমি খুশি হয়েছি, আমাকে অনেক ভালো লেগেছে। আমাদের এখানে এখানে এখনো রাত হয়নি। হ্যাঁ, আমাদের এখানে একটু রাত হয়নি। অনেক সুন্দর করে থেকো দাদা,
বলছেন আপনি বুঝতে হবে যে
অথবা দাদা অথবা সাপোর্ট করছে, সাপোর্ট করছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন। আমার এখানে সকাল হয়ে গেছে। হ্যাঁ
গোলাপ ফুলের ভালো।
হ্যাঁ, আমার বাড়ি পিংলা থানা, আমার বাড়ি পিংলা থানা, আমার বাড়ি কলাস্ট্যান্ড। আমার এখানে সকাল হয়ে গেছে। আমরা দাদা ভাই লাইভে যারা আছেন সবাইকে গোলাপ ফুলের ভালোবাসা, সবাইকে গোলাপ ফুলের ভালোবাসা দিয়ে দিলাম। লাইভে যারা আছেন সবাইকে রজনীগন্ধা ফুলের, আর রজনীগন্ধা ফুল দিয়ে দিলাম।
বেলি ফুলের ভালো,
গুচ্ছ গুচ্ছ, শুধু ভালোবাসাই ছড়াছড়ি হয়েছে। বেলি ফুলের ভালোবাসা,
ফুলের ভালো।
সবাইকে ভালোবাসা দিলাম। সবাই ভালো মানুষ, শুধু আল্লাহ আমার কপালটাই খারাপ, আর কিছু।
আর কিছু।
নয়নতারার
যারা যারা আমাকে কমেন্ট করছে, যারা যারা আমার লাইফে আছে, তারা খুব সুন্দর মনের মানুষ। নয়ন তারার ভালোবাস,
কোন ফুলের ভালোবাসা?
কথাটাও অনেক সুন্দর।
ঠিক আছে, ভালোবাসা, কদম ফুলের ভালোবাসা। যারা যারা লাইফে আসেন তারা কেউ বম বাস করবে না, একটু সাবধান।
আমি দেখতে
টগর ফুলের ভালোবাসা।
আমি ছিঁড়ে আমি কি দেখবো? আমি তো
শিউলি ফুলের ভালোবাসা।
আমি তো দিয়ে আমি উড়িয়ে পালিয়ে যেতে।
আমি আপনিও এখন মানে মানুষ, আপনার কথা অনেক সুন্দর।
ধান ফুলের ভালোবাসা।
টগর ফুলের ভালোবাসা, শিউলি ফুলের ভালোবাসা, হ্যাঁ, ধান ফুলের ভালোবাসা।
সর্ষে ফুলের ভালোবাসা। ধান গাছের ভালোবাসা। ভালোবাসা।
মোরা এক বৃন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই কবিতাটি লেখক যিনি লিখেছেন ওনার নাম কাজী নজরুল ইসলাম, আমাদের বিদ্রোহী কবি। খুব সুন্দর একটি কবিতা লিখেছেন।
সর্ষে ফুলের ভালোবাসা।
খুব সরষে ফুলের ভালোবাসা, আচ্ছা, ধান গাছের ভালোবাসা, আমার ঘাসের সামনে একটা আম গাছে তার ভালোবাসা, শিউলি ফুলের ভালোবাসা, খুঁটি ফুলের ভালোবাসা, আম পাতার ভালোবাসা, শুধু ভালোবাসা আর ভালোবাসা।
কমেন্ট করে দেখো। ল্যাঙ্গুয়েজটা হলেই প্রবলেম।
আমি জানি, আমি বলে
আমার মাথার উপরে চাঁদ উঠেছে, চাঁদের ভালোবাসা।
এটা কি হয়ে গেল?